বরঞ্চ আমি সাতটা বড় জয়েনিং টিএমসি থেকে বিজেপিতে করিয়েছিলাম। 7000-এর বেশি কর্মী বিজেপিতে জয়েন হয়েছিল। তো কৃষ্ণ কল্যাণী, একটা কথা মনে রাখবেন, ভয় পায়ে টিএমসিতে যায়নি। যখন আমি এই জয়েনিং করালাম, পশ্চিমবঙ্গের বিজেপি স্টেট এফবি পেজ থেকে সেগুলা পোস্ট হতো, আর সেই দেখে তৎকালীন সাংসদ দেবশ্রী চৌধুরী একটু ইনসিকিউর ফিল করলেন যে যে হিসাবে কৃষ্ণ কল্যাণীর গ্রাফ বাড়ছে, আগামী দিনে হয়তো আমার সাংসদ টিকিটটা সুরক্ষিত নেই, হয়তো সাংসদের টিকিটটা কৃষ্ণ কল্যাণী পেয়ে যেতে পারে, এমনটা উনি চিন্তন মন্থন করা চালু করলেন। আর সেখান থেকে ষড়যন্ত্র চালু হলো। সেখান থেকে জেলা সভাপতি আর উনি মিলে আমার বিধানসভায় যেটা কমিটি গঠন হয়, আমাকে জানানো হতো না। যারা আমার সাথে মানে রক্ত জল করেছেন, ঘাম ঝরিয়েছেন, তাদেরকে কোনো পদ দেওয়া হতো না। আর যারা আমাকে হারানোর চেষ্টা করেছেন কিংবা অন্য বিধানসভার, তাদেরকে আমার বিধানসভার কমিটিতে পদ দিতেন। এই জিনিসগুলো আমি শীর্ষ নেতৃত্বকে জানিয়েছিলাম। যখন আমাকে মানে কোনো কমিটির মিটিংয়ে আমাকে ডাকে না, সেই জন্য 1 সেপ্টেম্বর আমি বিজেপির কর্মসূচি থেকে নিজেকে আলাদা করলাম, অফিসিয়ালি প্রেস করে। ওরা তো আলাদা করেই দিয়েছিল, আমি অফিসিয়ালি পেজে মানে প্রেস করে কর্মসূচি থেকে আলাদা হলাম। তারপর চারজন মন্ত্রী আমরা দিল্লিতে বসলাম, আর দিল্লিতে বসে আমি বললাম যে আমি ডেডিকেশনের সাথে কাজ করছি, দলকে মজবুতি প্রদান করার কাজ করছি, কিন্তু আমার দল থেকে আমাকে সাবোটেজ করা হচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে, আপনারা problem sort out করুন, নাহলে কিন্তু আমার কন্টিনিউশন করাটা খুব কঠিন হয়ে যাবে। তারা এক মাস সময় নিল। এক মাস সময় দেওয়ার পর 30 তারিখ তাদের যখন সময় শেষ হলো, 1 অক্টোবর আমার বিধায়ক কার্যালয়ে যে বিজেপির সাইনবোর্ডটা ছিল, সেই সাইনবোর্ডটা আমি নামিয়ে নিলাম। আর নিশ্চিত যখন নামালাম, তখন ন্যাচারালি জার্নালিস্টরা আসবেন, পত্রকার আসবেন, জিজ্ঞাসা করবেন। আমাকে জিজ্ঞাসা করেছিলেন, "কৃষ্ণবাবু, আপনি এই সাইনবোর্ডটা নামালেন কেন?" আমি তাদেরকে বলেছিলাম, আপনারা সংবাদ মাধ্যমে হয়তো দেখেছিলেন, আমি বলেছিলাম একদিকে সাইনবোর্ডটা ঝুঁকে গিয়েছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জন্য এটা নামিয়ে রাখলাম। যদি রিপেয়ার হয় তাহলে লাগিয়ে দিব, নাহলে নতুন বোর্ড লাগাবো।
তো তারপর অনেক চেষ্টা করার পর ওই বোর্ডটা রিপেয়ার হয়নি। তারপর 27 অক্টোবর তৃণমূল কংগ্রেসে আমি যোগদান করে নতুন বোর্ডটা লাগালাম। আর আমাকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমি ওনার কাছে কোনো মন্ত্রণালয় চাইনি, আমি একটাই জিনিস বলেছিলাম, দিদি, লাস্ট 20 বছর ধরে রায়গঞ্জের কোনো উন্নয়ন হয়নি, বেশিরভাগ গ্রাম অঞ্চলের রাস্তা অবস্থা খুব বিপন্ন। আর আমি যখন বিধানসভায় ক্যাম্পেইন করতে গিয়েছিলাম, বেশিরভাগ রাস্তায় "নো রোড নো ভোট" লেখা আছে। এখন আমি আপনার দলে সামিল হচ্ছি, তাহলে এই রাস্তাগুলো যদি আমি না করতে পারি, তো আগামী দিন আমাদের দলের শক্তি বিস্তারটা কি করে করব? তো দিদির সহযোগিতায় রায়গঞ্জ বিধানসভায় আমি 3 বছরে 198 কোটি টাকার কাজ করেছি। 68টা রাস্তা অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার বিধানসভায় 80% রাস্তা কাজ হয়ে গেছে। এখনো এই মোবাইলে 29টা রাস্তা স্যাংশন হয়ে গেছে, এমসিসি চলছে নির্বাচনের জন্য। নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে গেলে ওই 29টি রাস্তাও হয়ে যাবে। তাহলে আপনারা বলুন, আমি যদি বিজেপি ত্যাগ করলাম, তো রায়গঞ্জের স্বার্থের জন্য করলাম, আমার নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য আমি করলাম। আপনারা দেখেছেন যে বিজেপির যিনি সভাপতি, আমি ওনার বিরুদ্ধেও বলেছিলাম, আমি বললাম, ইনাকে যে সভাপতি করেছেন, আজকে তো ওনারও সংসার আছে। আমরা জানি সংসার চালানোর জন্য দুটি কাজ করতে হয়, দুটির মধ্যে একটি করতে হয়। হয় কেউ চাকরি করে উপার্জন করে সংসার চালায়, নাহলে ব্যবসা করে উপার্জন করে সংসার চালায়, আর নাহলে কেউ পুরোহিতগিরি করেও সংসার চালাতে পারে। কিন্তু ইনি ব্রাহ্মণ না, না চাকরি করেন, না ব্যবসা করেন, কমিশন খড়ি করেন, দল বিক্রি করার কাজ করছেন। আমি ইনার সাথে রাজনীতি করতে পারবো না। আর আপনারা দেখলেন এটার প্রমাণ, আজকে বিজেপিকে যারা বিজেপি বানিয়েছে, পুরানা বিজেপি, আজকে এই রায়গঞ্জ উপনির্বাচন হতে চলেছে। যে ব্যক্তিকে দুর্নীতির কারণে আমরা তৃণমূল থেকে এক বছর আগে বের করে দিয়েছিলাম, একটা বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে, তাহলে ওই বস্তাটাকে পচিয়ে দিতে পারে, তার জন্য ওকে উঠিয়ে ফেলে দিয়েছিলাম। সেই পচা আলুকে যে পায়ের নখ থেকে মাথার চুল অবধি দুর্নীতিগ্রস্ত।
ঘাটে ঘাটে যে কিষানরা ধান বিক্রি করতে আসছেন মন্ডিতে, প্রকিউরমেন্টে, তাদের কাছ থেকে ধলতা নেওয়া, এই ধলতা ওয়ার্ডটা আমরা কিন্তু ওনার দুর্নীতি থেকে জেনেছি। তো সেই ব্যক্তিকে টিকিট দেওয়া হলো, সেটা কি করে? টাকা নিয়ে। এটা যারা পুরানা বিজেপি আছে সবাই জানে। সেই জন্য যারা পুরানা বিজেপি আছেন তারা ওকে প্রার্থী হিসাবে মেনে নিতে পারছেন না। আর আমার সাথে অনেকের সম্পর্ক ছাড়ছেন যে আমরা ওনাকে মানব না। বিধায়ক হিসাবে আপনারা নিশ্চিত আপনি ভালো।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।